আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব কয়েকটি, যে কেয়ামতের আলামত। কেয়ামতের আলামত অসংখ্য রয়েছে, ছোট ছোট আলামতগুলো দিনের দিন প্রকাশ পেতেই আছে। বড় আলামত ইমাম মাহাদি, ঈসা আলাইহিস সালামের আগমন, ইয়াজুজ মাউজের কওমের আগমন, এই বিষয়গুলো এখনো বাকি রয়েছে। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাইন্না খায়রাল হাদীস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান 'আযীমা। ওয়াকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআযাল্লাহুমা আশ-শাইতানু আনহা ফাআখরাজাহুমা মিম্মা কানা ফীহি ওয়া কুলনা ইহবিতু বা'দুকুম লিবা'দিন আদু ওয়া লাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন। وقال النبي صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى يقبض العلم وتكثر الزلازل ويتقارب الزمان وتظهر الفتن ويكثر الحرج وهو القتل القتل. رواه البخاري.
আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই বিশ্ব চরাচরে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে প্রচণ্ড গরমের ভিতরে যথা টাইমে জামে মসজিদ উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, সেই মহান রব্বুল আলামিনের দরবার আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপর শত করে দরুদ ও শান্তি বর্ষিত হোক আমাদের নবী, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে সূরা বাকারা থেকে সাঁইত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং বুখারী শরীফের এক হাজার ছত্রিশ নম্বর হাদিস পাঠ করেছি। সূরা বাকারার এই আয়াত এবং বুখারী শরীফের হাদিসকে সামনে রেখে আজকের খুতবা এটি করব, আমা তাওফিক ইল্লা বিল্লাহ। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব কয়েকটি, যে কেয়ামতের আলামত। কেয়ামতের আলামত অসংখ্য রয়েছে, ছোট ছোট আলামতগুলো দিনের দিন প্রকাশ পেতেই আছে। বড় আলামত ইমাম মাহাদি ঈসা আলাইহিস সালামের আগমন, ইয়াজুজ মাউজের কওমের আগমন, এই বিষয়গুলো এখনো বাকি রয়েছে। তা আমি বুখারী শরীফের যে এক হাজার ছত্রিশ নম্বর হাদিসটি পাশ করি পাঠ করেছি, সেটার অর্থ হচ্ছে এটাই যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআহ, ততক্ষণ পর্যন্ত কিয়ামত কায়েম হবে না যতক্ষণ পর্যন্ত এলেমকে তুলে না নেওয়া হবে। এলেম, জ্ঞান উঠে যাবে। এর সংক্ষিপ্ত ব্যাখ্যা হলো, বিজ্ঞ আলেম ওলামা পৃথিবীর বুক থেকে বিদায় নিবে। যাদের কাছে জ্ঞান রয়েছে, হাদিসের কোরআনের যাদের কাছে জ্ঞান রয়েছে, এদের বিদায়, অর্থাৎ তারা মারা যাবে, তাদের মাধ্যমে এলেম আস্তে আস্তে উঠে যাবে। অর্থাৎ আমরা কিছু আলোচনা করতে গেলে নিজেকে প্রচুর অধ্যয়ন করতে হয়, লেখাপড়া করতে হয়, নোট করতে হয়। বিগত আলেম যারা আপনারা প্রবীণ রয়েছেন, দেখেছেন ঘন্টার পর ঘন্টা তারা বক্তৃতা দিয়েছে, সুদ ছাড়াই হাদিসের উদ্ধৃতি দিয়ে, কোরআনের আয়াত উদ্ধৃতি দিয়ে। এখন কিন্তু সেভাবে আলেম ওলামা আমরা দেখতে পাচ্ছি না। তো সেই ধরনের এলেম উঠে যাবে। আজকে ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই যারা হাদিস বেত্তাগণ ছিলেন, ইমাম তাইমিয়া, শাইখ বিন বাজ, শাইখুল ইসলাম ইবনে হাজার আসকালানি, আরও বিখ্যাত আলেম ওলামা যারা, যাদের ফতুয়াগুলো আমরা ছোটখাটো আলেম যারা রয়েছি লেখাপড়া করি, তারপর আপনাদের সম্মুখে উপস্থাপনা করার চেষ্টা করে থাকি। নিজস্ব থেকে নিজে কোনো আমরা ফতুয়া দিতে যোগ্যতা এখনো অর্জন করতে পারিনি। তাদেরই যে ফতুয়া দিয়ে গেছে তাদের ফতুয়াগুলোই আমরা করতেছি কি, নিজে অধ্যয়ন করে, চর্চা করে, হ্যাঁ লেখাপড়া করে তারপর আপনাদেরকে আমরা জানাই। এভাবে আমাদের বিখ্যাত আলেম ওলামা পৃথিবীর বুক থেকে বিদায় নিচ্ছে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অধিক ভূমিকম্প হবে, দেশে দেশে ভূমিকম্প হচ্ছে, জানছেন, হাজার হাজার মানুষ মারা যাচ্ছে। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সময় সংকুচিত হয়ে যাবে। মানে গত সপ্তাহে খুতবা দিলাম, আবার সপ্তাহটা চলে আসলো। গত রমজানে আমরা সিয়াম সাধনা করলাম, এক রমজান পার করে আবার শাওয়াল মাস শেষের দিকে চলে আসলো। অর্থাৎ মানুষের কাছে দিনটা হবে ঘন্টার মতো, সপ্তাহটা হবে একদিনের মতো, মাস হবে এক সপ্তাহের মতো, বছর হবে এক মাসের মতো, আর যুগ হয়ে যাবে এক বছরের মতো। মোবাইল হাতে নেন, দেখবেন দুই ঘন্টা পার হয়ে গেছে, আপনি বুঝতেই পারবেন না। সংকুচিত হয়ে যাবে সময়। সময় মানুষ খুব তাড়িত, সময় আরো পেলে ভালো হতো, আরো পেলে ভালো হতো। অটো আপনারা নিজেকে প্রশ্ন করেন, সময় কিন্তু আমরা আর পাচ্ছি না। এগুলো হচ্ছে। আর ফেতনা, প্রচন্ড ফেতনা আক্রমণ করবে, প্রকাশ পাবে, ফেতনার শেষ নাই। এখন কথা বলবেন ফেতনা, আপনি বলেননি, আপনার নাম দিয়ে আরেকজন বলে বেড়াবে। আরো সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয়, আপনি একটা সংগঠন পরিচালনা করেন, একটা প্রতিষ্ঠান পরিচালনা করেন, দেখবেন নানা মত, হক সঠিক সত্য বলতে চাবে না। আপনি প্রতিবাদ করবেন, ফেতনার মধ্যে আপনি পড়ে যাবেন। তারপরে আল্লাহ রাসূল বলেছেন যে হত্যা বেড়ে যাবে। আমার মূল বিষয় হচ্ছে এটা, হত্যা বেড়ে যাবে। অহওয়াল কাতলু আল কাতলু, হাজ মানে কি? হত্যা। কিছুদিন আগে আমরা দেখলাম যে মাদ্রাসার ছাত্র পিতাকে হত্যা করেছে। কারণটা কি? বাবার কাছে মোবাইল চেয়েছে, মোবাইল দেয়নি, এই মোবাইলের কারণে পিতাকে হত্যা করেছে। কয়েক সপ্তাহ আগে আমরা খুব ভাইরাল দেখলাম। কিছুদিন আগে দেখলাম এক প্লেট ভাতের জন্য তাফাজ্জল পৃথিবীর বুক থেকে বিদায় হলো, আপনার হলো হত্যা হয়ে গেল। এখন আগুন সবচাইতে আলোড়ন পারভেজ হাসির কারণে তাকে হত্যা করা হলো। শুধু মুচকি হেসেছে, হাস হেসেছে, হাসার কারণে সে হত্যা হয়ে গেল। তো হত্যাটা বেড়ে যাবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদি, ওই সত্তার কসম খেয়ে আমি বলতেছি, যার হাতে মুহাম্মাদের জীবন, আল্লাহর কসম খেয়ে বলতেছি, ততক্ষণ পর্যন্ত কিয়ামত প্রতিষ্ঠিত হবে না যতক্ষণ পর্যন্ত হত্যাকারী ব্যক্তি জানবে না কেন তাকে হত্যা করতেছে, আর যে খুন হচ্ছে, হত্যা হচ্ছে, সেও জানবে না আমাকে কোন অপরাধে আমাকে হত্যা করা হচ্ছে। এটা যতক্ষণ পর্যন্ত চালু না হবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। তাহলে এই হাদিসগুলো নিয়ে যদি আমরা ভাবি যে আপনি মারা যেতে পারেন, আপনি হত্যা হতে পারেন, সন্তান কর্তৃক হতে পারেন। এখন বর্তমান যেটা দেখা যাচ্ছে যে স্বামী কর্তৃক স্ত্রী হত্যা হচ্ছে, স্ত্রী কর্তৃক স্বামীও হত্যা হচ্ছে, পিতা কর্তৃক পুত্র হচ্ছে, পুত্র কর্তৃক পিতাও হচ্ছে। পড়শি একে অপরকে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে নিয়ে পূর্বের কোনো জের নাই, শত্রুতা নাই, হত্যা করতেছে। এটা কিসের আলামত? এটা কেয়ামতের আলামত, কিয়ামত সন্নিকটে। আজ দেশে দেশে খুন হচ্ছে, পাড়ায় মহল্লায় হত্যা হচ্ছে, চাঁদা দিচ্ছে না, হত্যা করতেছে। পূর্বের কোনো জের নাই, টাকা দরকার তুমি আমাকে দাও, কেন দিতে হবে এর উত্তর নাই, দিলে তুমি বাঁচবে, না দিলে তুমি মরবে। দোকানদার জানছে না, ব্যবসায়িক জানছে না বড় অপরাধটা কি, আমি তো হালাল ব্যবসা করতেছি। এটা হচ্ছে কেয়ামতের আলামত। প্রশ্ন করতে পারেন উত্তরণের উপায় কি? আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণী করে গেছেন এগুলো ঘটবে, অবশ্যই ঘটবে। মানুষকে বুঝাতে পারবেন না। যে মানুষের চোখ নাই, যে মানুষের কান নাই, যে বধির, যে ঠসা, আপনি তো শোনাতে পারবেন না, তাকে দেখাতে পারবেন না। আপনি যত কিছু উদ্ধৃতি দেন, যত মোলায়েম ব্যবহার করেন, যারা এগুলো ঘটাবে তাদের দ্বারা ঘটতেই থাকবে। অতএব আমাদের সন্তানেরা, আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র কে জ্ঞানের বিকল্প নাই। কেতাবুল ফেতান, আপনার ফিতনার অধ্যায়গুলো প্রত্যেকটি কেতাব, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, এই হাদিসগুলো পড়ে দেখবেন আপনার মুখ বন্ধ হয়ে যাবে। আপনি বাড়িতে বের বাড়ি থেকে বের হতে পারবেন না। কারণ কি? হাদিস বলতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এমত অবস্থায় ইয়া রাসূলুল্লাহ আমরা কি করব? তো তুমি মুখ বন্ধ রাখবে। মুখ বন্ধ রাখলাম, তারপর কি করব? তুমি বাড়িতে বসে থাকবে। অর্থাৎ ফিতনা এমন প্রকাশ দিবে, প্রকাশ পাবে, তুমি কিছু বলতে গেলেই তুমি খুনি হয়ে যাবে এবং তুমি খুনের শিকার হয়ে যাবে। আল্লাহর কাছে এই সমস্ত বিপদ থেকে মুক্ত থাকার জন্য আল্লাহর কাছে পানা চাইতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহ বলেন আমাদেরকে আল্লাহ হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজরিন, ভারতে মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করতেছে। হত্যা ধরনগুলো যেটা আমরা দেখতে পাচ্ছি দেখার মতো নয়, ওগুলোকে দেখার মতো নয়। আমরা মুসলমান, ভারতের একজন বাংলা শিক্ষিত বক্তৃতাই দিচ্ছি, তার বক্তৃতা থেকে নিয়ে আমি কথা বলতেছি। বক্তৃতা দিচ্ছে, এমত অবস্থায় সে মোদীকে উদ্দেশ্য করে বলছে যে আপনি যে স্থানে রয়েছেন ওখান থেকে পাঁচশো হাত দূরে ইন্ডিয়ার গেটে লেখা রয়েছে আপনার বিরানব্বই হাজার তিনশো তেষট্টি জন এই ভারতকে স্বাধীন করার জন্য জীবন দিয়েছে। তার ভিতরে হচ্ছে কি আপনার সেই বাষট্টি হাজার ছয়শো তেষট্টি জন মুসলিম ছিল, বাষট্টি হাজার ছয়শো তেষট্টি জন মুসলিম ছিল। আপনি মুসলিম নিধন করতেছেন, এই মুসলিমেরাই ভারত কি করেছে কি স্বাধীন করেছে। সম্মানিত হাজরিন, ভারতে বিয়াল্লিশ হাজার মসজিদ রয়েছে আর অসংখ্য মাদ্রাসা রয়েছে। মাদ্রাসা মসজিদগুলোকে গুড়িয়ে দিচ্ছে তারা, সুন্দর সুন্দর মসজিদগুলোকে গুড়িয়ে দিচ্ছে। এর উদ্দেশ্যটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোনো দোষ নাই। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে, কোনো অপরাধ নয়। অপরাধ হচ্ছে একটাই, ইসলামী অনুশাসন প্রচার করার কারণে, তাওহীদ প্রচার করার কারণে এবং সে তাগুতকে বর্জনের আহ্বান করার কারণেই তাদেরকে হত্যা করেছে। আজকে সারা বিশ্বে একই কারণে, একই কারণে আপনি সূরা বুরুজ যদি আপনি পড়ে দেখেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদ। কুতিলা আসহাবুল উখদুদ, এখানকার একটা বিশাল ঘটনা রয়েছে। মুসলিম শরীফ, আবু দাউদ, তিরমিজি, নাসাই এই হাদিসগুলো রয়েছে যে ঈসা আলাইহিস সালামকে পৃথিবীর বুকে তুলে নিয়েছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর বুকে আসেননি। এমত অবস্থায় নাজরানে এক বাদশা ছিল, আর বাদশার অধীনে একজন জাদুকর ছিল। আর জাদুকর যখন বৃদ্ধ হয়ে গেল তখন ওই সেই কাফের বাদশাকে বলতেছে, আমি তো বৃদ্ধা হয়ে বৃদ্ধ হয়ে যাচ্ছি, মারা যাব, আপনি এমন একজন তীক্ষ্ণ মেধাবী বালক দেন যে বালককে আমি জাদুবিদ্যা শিক্ষা দিয়ে যাব, আর জাদুবিদ্যা শিক্ষা অর্জন করলে আপনার সিংহাসন আর কোনো ধ্বংস হবে না। এখানে একটা বিশাল কাহিনী রয়েছে, সময় সংক্ষেপ। যাই হোক, রাজা তখন করলো কি, খুব মেধাবী এবং তীক্ষ্ণ বালককে নিয়ে আসলো। রাজ্যের সমস্ত ঘুরে নিয়ে আসার পর সে জাদুকরকে দিল। সে বালক করলো কি, জাদুকরের কাছে জাদুবিদ্যা অর্জন করে, আর তার যে নিজের বাড়ি, ওই বাড়িতে থেকে রাহিবের ওই আপনার জাদুকরের বাড়ি যাতায়াত করে।
পথিমধ্যে একজন ঈসা আলাইহিস সালামের অনুসারী একজন রাহিব ছিল। সে ঈসা আলাইহিস সালামকে মানত, নামাজ পড়ত, সিয়াম সাধনা করত এবং ইবাদত বন্দেগী নিয়ে সে মাশগুল ছিল। এই বালক ঈসা আলাইহিস সালামের অনুসারী, সে রাহিবের কাছে সময় দেয়, জাদুকরের কাছে সময় দেয়। হঠাৎ একদিন করলো কি, যাতায়াত করতে গিয়ে রাস্তায় একজন মানে বিষধর বা আপনার সে আপনার এক পশু দাঁড়িয়ে গেল, রাস্তা পারাপার হতে আর পারছে না, মানুষজন ভিড় করতেছে। এমত অবস্থায় সে মেধাবী বালক করলো কি, আপনার স্মরণ করলো, হে আল্লাহ, ওই জাদুকর যদি সত্য হয় অথবা আপনার রাহিব যদি সত্য হয়, আজকে এই বিপদ থেকে আপনি মুক্তি করবেন। অর্থাৎ সে আকীদা বিশ্বাস করলো, আমি রাহিবকে পরীক্ষা করতে চাচ্ছি, রাহিব যদি সত্য হয়, আল্লাহ এ রাহিবের নামে আমি কি করলাম, ঢিল ছুড়লাম, পাথর ছুড়লাম, এই বিষধর পশুটা হয়ে যাবে কি, হটে যাবে। তখন সে বালক করলো কি, ওই রাহিবের রবের নামে ঢিল ছুড়ল, সাথে সাথে আপনার হলো সে পশুটা হটে গেল। তখন সে আল্লাহর প্রতি সে ঈমান আনলো। কিছুক্ষণ পর গিয়ে রাহিবকে যে বলল, রাহিব বলছে যে তুমি যে শিক্ষা অর্জন করেছো, যে ইমানে দীক্ষা নিয়েছো, এটা কাউকে প্রকাশ করবে না। কারণ কি, তুমি যদি প্রকাশ করো তোমাকে হত্যা করবে রাজা। তখন সে গোপন করলো। যাই হোক, ওই রাহিবের কিছু বৈশিষ্ট্য ছিল, ঈসা আলাইহিস সালামের যেমন কিছু বৈশিষ্ট্য ছিল, অন্ধ দূর করে দেওয়া এবং কুষ্ঠরোগকে দূর করে দেওয়া, আরো কিছু ওই বালক এই শিক্ষা অর্জন করেছে। যাই হোক, কাফের রাজার একজন আমলা ছিল। ওই আমলা যখন জানতে পারলো যে এই বালক অন্ধত্ব দূর করে, সে অন্ধ হয়ে গেছিল, এমত অবস্থায় সে বালকের কাছে আসলো। বালককে যে জিজ্ঞাসা করছে যে আপনি নাকি অন্ধত্ব দূর করতে পারেন, তখন বালক বলছে না, আমি পারি না, আপনার যে রব, আমার যে রব, সেই রব কি করতে পারে, কি অন্ধত্ব দূর করতে পারে। তখন ওই সেই আমলা বলতেছে কি যে ওই রাজা ছাড়া, কাফির রাজা ছাড়া কোন রব আছে? হ্যাঁ রব আছে। তখন সে কে বলছে? সেটা হচ্ছে আল্লাহ। আল্লাহর প্রতি ঈমান আনতে হবে আপনার, তাহলে আপনার অন্ধত্ব দূর হয়ে যাবে। শেষ পর্যন্ত ওই রাজ্যের আমলা ঈমান আনলো, ওই বালক একটু দোয়া পরে ফুঁ দিল, হাত বুলালো, অন্ধত্ব দূর হয়ে গেল, বাস ভালো হয়ে গেল। এই আমলা তখন রাজার কাছে চলে গেল। রাজার কাছে যাওয়ার পর, কি ব্যাপার, তুমি তো অন্ধ ছিলে, তুমি ভালো হয়ে গেলে? তখন বলছে যে আমার রব, আপনার যে রব, আমার যে রব, সে রব কি করেছে কি, আমাকে ভালো করেছে। তখন সেই কাফের রাজা একদম ক্ষিপ্ত হয়ে গিয়ে তার প্রতি আক্রমণ করার চেষ্টা করলো। আপনি যতই ক্ষিপ্ত হন, যতই অত্যাচার করেন, আমি যার প্রতি ঈমান এনেছি, আমি ঈমান পরিবর্তন করতে পারবো সম্মানিত উপস্থিতি, তখন সেই আমলাকে শাস্তি দিতে লাগলো কাফের রাজা। শেষ পর্যন্ত বালকের নাম বলল, বালককে ধরে নিয়ে গেল। বালককে তখন অনেক কিছু কাফের কাফের রাজা জিজ্ঞাসা করতে গেল। তখন সেই বালক কিন্তু বলছে, আপনার যে রব, আমার যে রব, তিনি কি করতে অন্ধত্ব দূর করতে পারেন। ঘটনা হচ্ছে বিশাল। শেষ পর্যন্ত কাফের রাজা তখন বালককে হত্যা করার জন্য সৈন্যবাহিনীকে বলল, যাও অমুক পাহাড়ে তাকে নিয়ে যাও। তখন তাকে অমুক পাহাড়ে নিয়ে যেয়ে বলতেছে, উপর থেকে নিয়ে তাকে নিচে ফেলে দিয়ে তাকে হত্যা করবে। তখন এই বালক আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার এই সেই জালেম বাদশা থেকে, জুলুম থেকে, আপনি তো আমার কথা শুনেন, এই জুলুম থেকে, জালেম থেকে আমাকে আপনি রক্ষা করুন। যখন এই বালক এই কথা বলতে লাগলো, তখন সে পাহাড় থরথর করে কাঁপতে লাগলো, সৈন্য সমস্ত সৈন্য পড়ে গেল, পড়ে মারা গেল। তারপরে বালক আসতে চলে আসলো নিচের দিকে। তখন বাদশার কাছে উপস্থিত, বাদশার কাছে উপস্থিত হওয়ার পর বলছে, কি ব্যাপার? বলছে, আপনার সমস্ত সৈন্য মারা গেছে, আমি বেঁচে রয়েছি। তখন আরো সৈন্য বাহিনীকে বলতেছে যে এবার একে ধরে নিয়ে সমুদ্রের মাঝখানে দিয়ে নিক্ষেপ করো। তখন সমুদ্রে এসে সৈন্যবাহিনী নিয়ে গেল। এমতো অবস্থায় তখন আল্লাহর কাছে দোয়া করলো, হে আল্লাহ, আপনি এই জালেমের হাত থেকে আপনি আমাকে রক্ষা করুন। যখনই এই কথা বলেছে, তখন নৌকা বা জাহাজ কিস্তি বলেন, তখন থরথর করে কেঁপে সমস্ত সৈন্যবাহিনী আপনার হলো সেই সমুদ্রের ভিতরে মারা গেল। আর বালক আস্তে আস্তে সেই কিস্তিতে বা আপনার নৌকাতে কিনারায় চলে আসলো। এবার সেই বালক কাফেরের কাছে উপস্থিত, কি ব্যাপার? আপনার সমস্ত সৈন্যবাহিনী মারা গেছে, আল্লাহ আমাকে কি করেছে, কি বাঁচিয়েছে। এবার বালক কাফের রাজাকে বলতেছে যে শুনেন, আপনি আমাকে হত্যা করতে পারবেন না, আমাকে মারতে পারবেন না, আমি যে আপনাকে মন্ত্র শিক্ষা দিব, যে পদ্ধতি শিক্ষা দিব, এই পদ্ধতি অবলম্বন করলে আপনি আমাকে মারতে পারবেন। কি কি পদ্ধতি? বলছে আপনার রাজ্যের যত নারী পুরুষ রয়েছে এক জায়গায় আপনি একত্রিত করেন, তখন আমি বলবো। বাস রাজা তখন কাফের রাজা বলল কি, রাজ্যের সমস্ত নারী পুরুষকে এক জায়গায় করে নিয়ে নিয়ে আসলো। তখন এই বালক বলতেছে যে আপনি বলবেন কি, বি ইসমি রব্বি হাদাল গোলাম, এই বলে তীর আমার দিকে নিক্ষেপ করবেন, অর্থাৎ আমি এই গোলামের রবের নামে আমি শুরু করলাম। এই কথাটা যখন বলবে তখন আমি কিন্তু মারা যাব। তখন তার সৈন্যবাহিনীকে নির্দেশ করলো বিইসমি রব্বি হাদাল গোলাম, এই বলে যখন তীর নিক্ষেপ করলো, ওই বালক পৃথিবীর বুক থেকে বিদায় নিল। তখন সমস্ত রাজ্যের নারী পুরুষ এ বললো আমান্না বিইসমি রব্বি হাদাল গোলাম, এই রবের গোলামের প্রতি আমরা করলাম কি ঈমান আল্লাহ, বলুন সুবহানাল্লাহ। এবার কাফের রাজা চিন্তা করলো যে হিতে বিপরীত, এক বালক হাজার হাজার নারী পুরুষকে মুসলিম করে দিল, আল্লাহর পথে ঈমান আনলো। সেই কাফের রাজা তখন বলল কি, সেই রাজ্যের সমস্ত নারী পুরুষকে বলল, ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে ছেড়ে দিব না যতক্ষণ পর্যন্ত তোমরা ঈমান না ত্যাগ করবে। সমস্ত নারী পুরুষ বলছে, আমরা আমাদেরকে হত্যা করেন, যাই করেন, পুড়িয়ে মারেন, আমরা ঈমান ত্যাগ করব। একে একে এইভাবে অনেককে হত্যা করেছিল। সম্মানিত হাজরিন, অপরাধটা কি? ঈমান। অপরাধটা কি? বালকের ঈমান, ওই নারী পুরুষের ঈমান। আরো কাহিনী রয়েছে, আপনার সূরাতুল বুরুজের এই ব্যাখ্যাগুলো আপনার বাসায় গিয়ে পড়বেন, সুন্দরভাবে ঘটনাগুলো বর্ণনা করা রয়েছে। মুসলমানদের কোনো অপরাধ নয়, মুসলমানদের অপরাধ আমাদের আদর্শর কাছে। আজকে ইহুদি বলেন, আজকে খ্রিস্টান বলেন, এগুলো সব বিলীন হয়ে তাদের আদর্শ। ডাক্তার জাকির নায়েকের চ্যানেলটা যদি আর কিছুদিন চালু থাকতো, সারা ভারতে তছনছ হয়ে যেত। তাদের মূর্তি এবং যত রকমের গির্জা রয়েছে নিজ হাতে ভেঙ্গে তারা ঈমান গ্রহণ করত। এখন বলতে পারেন আপনার আলোচনা দ্বারা কি বুঝাতে চাচ্ছেন? একদিন বলেছিলাম, যার যত ঈমান তার পরীক্ষা তেমনই ভাবে ডিফারেন্স কম কম বেশি করে হবেই। আমাদের সারা পৃথিবীর মুসলিম উম্মাহকে ঐক্য থাকতে হবে, এক স্লোগান থাকতে হবে। বাংলাভাষী তিন কোটি মুসলমান রয়েছে আপনার হলো শুধু বাংলাভাষী ভারতে, আরো হিন্দি এবং অন্য ভাষারও রয়েছে। সম্মানিত হাজিরিন, আমাদের করণীয় হচ্ছে কি, আল্লাহর কাছে দোয়া করতে হবে, আমাদের সচেতন থাকতে হবে। আমাদের আশেপাশে যত ইহুদি খ্রিস্টান রয়েছে আমাদের তাদেরকে দাওয়াতের বাণী পৌঁছে দিতে হবে। আরো অনেক কথা বলার ইচ্ছা ছিল। বাংলাদেশে নারীবাদী আন্দোলন যে সংস্কার, এটা মূলত নারীকে বেহায়া বেলাল্লাপনা করার তারা যে তাগিদ দিয়েছে, ইসলাম কোন রকম নারীকে ঠগায়নি। ইসলাম আজকে চীন সভ্যতা বলেন, আজকে রোমান সভ্যতা বলেন, আজকে ভারতীয় সভ্যতা বলেন, আজকে খ্রিস্টান সভ্যতা বলেন, আজকে ইহুদি সভ্যতা বলেন, নারীকে কোনো সভ্যতায় মূল্য দিতে পারেনি। একমাত্র ইসলামে তাদেরকে করেছে কি, মূল্য দিয়েছে। যে কথা বলে থাকে যে নারীদেরকে অরিস সূত্রে তাদেরকে কমানো হয়েছে, এ কথা ভুল। সংক্ষেপে বলি, মনে করেন যে মৃত ব্যক্তি পরিত্যক্ত সম্পত্তি দশ লক্ষ টাকার রয়েছে। কয় লক্ষ টাকার? দশ লক্ষ টাকার। একটা ছেলে রয়েছে, একটা মেয়ে রয়েছে, আর কেউ নাই। সাড়ে ছয় লক্ষ টাকার সম্পত্তি পাবে ছেলে, সাড়ে তিন লক্ষ টাকার সম্পত্তি পাবে কে? মেয়ে। ছেলে এখন বিয়ে করতে যাচ্ছে, এক লক্ষ টাকা দেনমোহর দিতে হচ্ছে কাকে? অন্য নারীকে। তাহলে তার সাড়ে ছয় লক্ষ টাকার ভিতরে এক লক্ষ টাকা দেনমোহর নারীকে দিতে হবে, তার স্ত্রীকে দিতে হবে। তার টাকা কয় টাকা টাকা? সাড়ে পাঁচ লক্ষ টাকা। এবার শুনেন, তার ওই যে বোন আছে আরেক জায়গায় বিয়ে বিয়ে করলো, সে এক লক্ষ টাকা দেনমোহর পেল। তাহলে সাড়ে তিন লক্ষ টাকা আর এক লক্ষ টাকা, তাহলে কত হলো? সাড়ে চার লক্ষ টাকা। এখন ছেলের গায়ে পুরুষের মাথায় অনেক ভার রয়েছে। মনে করেন ওই ছেলে বাবার আপনার সাড়ে ছয় লক্ষ টাকা পেয়েছে, এক লক্ষ টাকা তার স্ত্রীকে দেনমোহর হিসেবে দিল, সে মাসে দশ হাজার পায় কিংবা বিশ হাজার টাকা পায় কিংবা পাঁচ হাজার টাকা আপনার মাসে পায়, কিন্তু খরচ তার মাসে তিরিশ হাজার টাকা। তাহলে ওই যে সাড়ে পাঁচ লক্ষ টাকা তার হাতে থাকলো, ওখান থেকে তাকে খরচ করতে হবে তার স্ত্রীর জন্য। তার স্ত্রীর ওই যে অন্য বাপের সম্পত্তি পেয়েছে, আবার দেনমোহর পেয়েছে, তার এক টাকাও খরচ করতে হবে না। স্ত্রীর স্বামীর সমস্ত দায়িত্ব স্ত্রীকে তার খরচ করতেই থাকবে। ওখান থেকে আবার কিছু চাইবে, দিবে, সঞ্চয় করবে, স্ত্রীর দিকে লাভবান হবে। ইসলাম কিন্তু নারীকে কিন্তু ঠগায়নি, এটা ব্যালেন্স করেছে। অন্তরের চক্ষু দিয়ে দেখতে গিয়ে এটা ব্যালেন্স করেছে। অতএব যারা নারীকে ঠগিয়েছে বলছে, তারা নিজেরাই ঠকেছে। ভারত সভ্যতায়, রোমান সভ্যতায়, চীন সভ্যতায়, আমেরিকান সভ্যতায় ইসলাম তাদেরকে সমুন্নত করেছে। আইএমএ জাহেলিয়াত তাদেরকে কোনো মূল্যায়ন করেনি, ইসলাম এসে তাদেরকে মূল্যায়ন করেছে। অন্তর চক্ষুতে দেখতে গেলে দেখা গেছে অধিকার কিন্তু সমান রয়েছে। সম্মানিত হাজরিন, অতএব ভুল বুঝার কোনো অবকাশ নাই। এটা আমাদের মৌখিকভাবে, লিখনের মাধ্যমে, ফেস্টুনের মাধ্যমে, মানববন্ধনের মাধ্যমে, মিটিংয়ের মাধ্যমে, বক্তৃতার মাধ্যমে বুঝিয়ে দিতে হবে। নারীদেরকে সবচাইতে পার্সোনাল ভাবে ইসলাম তাদেরকে সম্মান দিয়েছে। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।